কিনারে
না না না।
কি বা জাদু মন্দ বলে পাগল বানাইলা, কি মায়া লাগাইলাই রে বন্ধু, কি মায়া লাগাইলাই, কি মায়া লাগাইলাই রে বন্ধু, কি মায়া লাগাইলাই।
আলামিন ভাইয়া, এতগুলো শরবতের গ্লাস তুমি সামনে নিয়ে কি করছো ভাইয়া?
ভাইয়া আজকে শরবত মনে করছিলাম বিক্রি করবো, কিন্তু আসলে কিন্তু এটা শরবতের খেলা না।
হ্যাঁ, এ লেবু শরবত না কুশিলির রস?
আসলে তুমি যেটা ভাবতেছো সেটা না।
কি?
কুশিলের রসে বিক্রি করতেছি না, আবার হচ্ছে খেজুরের রসও বিক্রি করতেছে না।
হুম
এখানে আজকে একটা খেলা, আজব খেলা নিয়ে হাজির হয়েছি।
হুম
এই খেলাটাও দিয়েছে আমাদের বিটল দাদা।
বিটল না না ওই মালের নাম।
খেলাটা আজব খেলাটার নিয়ম আমি তোমাকে বুঝাই।
হুম
এই যে এখানে তিনটা খালি গ্লাস রাখা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো পানি আছে।
এই খালি গ্লাস ওয়াশ টাইম চলবে।
হুম
এই যে এইভাবে এই যে গ্লাস ভরলাম, গ্লাস ভরলাম, গ্লাস ভরলাম, ভরার পরে গ্লাস যখন ভরে যাবে, কোন গ্লাসের ওইখানে ছিল এখানে রাখে খালি গ্লাসটা সামনে চলে আসলো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এইভাবে তিনটা গ্লাস ভরতে হবে, বুঝতে পারছো তো?
ওকে, হুম
বিষয়টা হচ্ছে যে তাহলে আমরা প্রথম প্রতিযোগীকে ডেকে নিই, তাই না?
হ্যাঁ,
আমি বলিল অনেক তিনটে খাও।
ওই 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 নীলাই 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 নীলাই।
না, ওনা পানি থাকবে না।
তাহলে খেলা শুরু করে দেই।
শুরু করি।
প্রথমে কে খেলবে?
প্রথমে খেলবে কাউসার।
এই কাউসার, প্রস্তুত? তাহলে শুরু করো।
না জেলার মাইয়া আমি শোভা রানী আমার নাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম।
জুতার আশায় খেলায় তোমরা অংশ নিলে কেন? এখন দেখি খেলা বোঝো না, এলোমেলো করো।
হ্যাঁ,
অনেক সুন্দর হচ্ছে কিন্তু খেলা।
সুন্দর আজব খেলা।
খেলা খেলো ঠিক মতো,
আহা, খেলা খেলো ঠিক ভুল তুমি কই।
কত?
বিয়াল্লিশ সেকেন্ড,
বিয়াল্লিশ সেকেন্ডে। না না, আমাদের আবিষ্কারক খেলার কি ওর কি রকম খেলা হয়েছে?
খেলাটা খুব সুন্দর হয়েছে এবং সঠিক খেলেছে, সঠিক খেলেছে।
সুন্দর হয়েছে, সঠিক খেলেছে। আচ্ছা, বিয়াল্লিশ সেকেন্ডে।
বিয়াল্লিশ সেকেন্ডে কাউসার খেলাটা শেষ করেছে। কাউসার তুমি সামনে আসো,
এইসব না বলে আমি
কি?
গান গাও।
গ্লাস ভরতে হবে, বুঝেছি।
মাকালের ফল দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। মাকালের ফল দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। সারা জীবন এমনি গেল, সারা জীবন এমনি গেল, খাইতে আমি পারলাম না।
নাই খোদার ইশক তার সনে ভাই না, যার দিলে নাই যার দিলে নাই খোদার ইশক তার সনে ভাবরাই।
সুন্দর সুন্দর সুন্দর।
যাই হোক, প্রথম প্রতিযোগীর কিন্তু অনেক সুন্দর খেলা হয়েছে।
আমি তো তালে তালে তালে
হ্যাঁ এবার
এবার আমরা দ্বিতীয় প্রতিযোগীকে ডেকে নেব। দ্বিতীয় আমাদের খেলতে আসবে আমাদের হচ্ছে পিচ্চি দেওরা।
দেওরা
আল্লাহ,
আচ্ছা, ও তো লাগুল পাবিল না,
লাগাল কি পাবে না?
ও কোলে লাগবে নি
ও হাইটে হাইটে যা গিলাসের তো লিয়া আসুক পানি।
না, ও ও লাগুর পাবিলা নে
রেডি রেডি? হ্যাঁ উস্তাদ।
একটু এই যে পিচ্ছি খেলবে তাই না, ভাতিজা খেলবে তাই না,
হ্যাঁ মেলা বড় মানুষ,
হ্যাঁ হ্যাঁ
আমার এই ভাতিজাকে একটু মানে পরিচালনা করবে ইমন।
হেল্প করা লাগবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা করুক করুক,
মানে উইসি করবি।
দেখো কিভাবে করে।
কেন লাগুর পাইছ নাকি তা?
তাতে মজা হবে। হ্যাঁ উচিত করে।
হ্যাঁ বাসি দিবি।
হ্যাঁ বাসি।
হ্যাঁ হ্যাঁ লে হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ
পুরুষ
একটা একটা
তাড়াতাড়ি। হ্যাঁ এটা পাবিলা।
শাবাশ শাবাশ শাবাশ।
হ্যাঁ
পাইছি কি
শাবাশ,
এই তো লাগুর পাইছ। হ্যাঁ হ্যাঁ গুড।
গুড খেলা।
এই তো তালি দাও তালি দাও, বাইরে গেছে গলি। এই ওই গেলে শোনে শোনে, খালিটা সরাও খালিটা সরাও খালিটা খালিটা, এ খালিটা মধ্যে বসাও। হ্যাঁ হ্যাঁ লাল লাল লাল। হ্যাঁ রে বাবা
তোমাক সন্নি করবি কইছি, অত কি করি
তাই লাগুর পাবি তাই না? হ্যাঁ আর একটা আর একটা। হ্যাঁ হ্যাঁ আরে খালিটা হেনে তুই বড়টা হয়ে গেছ।
জামাই
হ্যাঁ গেছে গেছে, লে চলবি নি লে।
কি হলো এটি?
হ্যাঁ আবার আবার আবার। এই সরো সরো। এই তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বত্রিশ সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়ে হনে থাও হনে হনে থাও।
কত?
হ্যাঁ
আকাশে ছিল
টাইম ঠেকা দেন ঠেকা দেন।
বত্রিশ না বিয়াল্লিশ?
চাঁদের
বিয়াল্লিশ হ্যাঁ
কাউসারের কাউসারের কিন্তু বিয়াল্লিশ ছিল, উনপঞ্চাশ, কিন্তু
কত গেছে? আরে
উনপঞ্চাশ।
খেলা কিন্তু ডিসকলি,
হ্যাঁ খেলা ডিসকলি হয়েছে।
খেলা ডিসকলি, খেলা ডিসকলি এক সাইড থেকে নেওয়ার কথা বলা হয়েছিল,
যাই হোক, ও একটু ছোট মানুষ তো, ওকে একটু
হ্যাঁ বুঝতে পারে
তারপর আমরা আমরা ধরে নিলাম।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই।
না, ছোট মানুষের জন্য একটু ছাড় আছে।
সামনে আসো,
হুম,
লাউক দেওয়া লাগবে, ও তো তোমার বুঝে না, সব পানি আছে।
ও রাধে ও রাধে ও রাধে ও রাধে, রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।
বাবা
অসাধারণ অসাধারণ খেলেছে।
এবার পরবর্তী প্রতিযোগী।
আমরা পরবর্তী প্রতিযোগীকে ডেকে নেব। পরবর্তী প্রতিযোগী হচ্ছে
ও পিচ্চিকে বলে দেওয়ার কিন্তু উনপঞ্চাশ সেকেন্ড।
এই তোমার কিন্তু উনপঞ্চাশ মনে রাখবে, নতুন শোভা আসবে।
হুম,
নতুন চলে আসো চলে আসো চলে আসো।
রেডি রেডি
দিছে ওকে তো
না, আগে থেকে ধরা যাবে না।
না না, এক সাইড থেকে না, আগে বলে দে ডিসকলে।
পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে পিছনে যাও।
হ্যাঁ
এক এক সাইডে যাইতে হবে।
ডিসকলি হলে কিন্তু ডিসকলি।
এখানে একটা ভরতে হবে তো,
ওটাকে এই
এই তিনটা ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ মিলাইয়া লালে লাল যাবে, নীলে নীল।
হ্যাঁ
আগে থেকে হাত কেন মিরাজ সাহেব আপনি ক্যামেরাতে দেখান, আপনি মিডিলে আসেন।
হ্যাঁ, ধরে আছি।
রেডি?
আর না আর না আর না।
স্টপ স্টপ, চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চলবে চলবে খেলা।
মানে বুঝলাম না কি গো।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে আলামিন ভাই।
হ্যাঁ চলো চলো চলো
খালি খালি
চলো। মিরাজ সাহেব খেলাটা একটু ভালো করে দেখায়।
হুম, হ্যাঁ দেখাচ্ছি তো। হ্যাঁ, এবার ওই গ্লাসের পানিগুলি চুমুক দিয়ে খায় ফেলা।
শেষ শেষ,
ফুল ডিসকল
ফুল ডিসকলি, একদম প্রথম খেলার প্রথম থেকে ডিসকলি। এখানে আসুন গান। ওই দেখো দুটি ভূত আছে, খেলা বোঝাই নাই, আবল তাবল খেলে।
ভরাট করা দুই গ্লাস।
সামনে চলে আসুন, ডিসকলি।
আমি যদি যাই মরিয়া,
এই নাও, নাই পানি দাও।
আমার বন্ধু আর না দেখাইয়া, দোহাই লাগে আমায় তোমরা মাটি দিও না। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
বন্ধু আমায় চাই বা না চাই, আমি তারে চাই।
আহা উনি
দরদিয়া বলতে আমার সে বিনে কেউ নাই। যদি আমি মরার পরে বন্ধু আনাই, দরদিয়া বলতে আমার সে বিনে কেউ নাই। বুঝেও মনের যাতনা, বুঝেও মনের যাতনা, করে ছলনা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।
অসাধারণ অসাধারণ খেলা হয়েছে। এবার আমাদের খেলা নিয়ে আসবে হচ্ছে ইমন।
অসাবধান অসাবধান। এই ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও,
ইমন কি রেডি?
উফানি করবো না।
ছাড় দাও।
এবার ইমন, ও শুরু হয়ে গেছে।
পানি কই
ভালো ভালো করে
কোথায়?
নষ্ট করে দিল খেলাটা।
সবাই কিন্তু ইনি প্রতিযোগী। আমি আমি মনে করি যে সবাই খেলবে এবং দেখবে।
হুম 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 অফকোর্স।
হ্যাঁ
অফকোর্স ঠিক।
আমায় দে রে দে সারিয়া। কি হল তারপরে এটা গান
ডিসকলি ডিসকলি
ডিসকোয়ালিফায়ার।
আমি তো জানি,
তুমি এ মুড়ি মুড়ি থেকে তুলবে
জেন্ডার হিসেবে তুললি হইল।
না, নিয়ম আছে খেলার, এটা তো
বাহ, আপনার নিয়মে আমার আবার তালি দিবে মন চাচ্ছে।
হয়।
তার কোনো মানে
আমায় দে রে দে ছাড়িয়া।
হ্যাঁ বলো, গাও।
আমার হারে কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগারে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে ওরে হাইলা লোকের নাঙল বাঁকা, জনম বাঁকা সাদ রে, জনম বাঁকা সাদ। হাইরে তার চাইতে ওদিক বাঁকা, হায় হায় তার চাইতে ওদিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী।
ভাইয়া আলামিন,
হ্যাঁ ভাইয়া, অসাধারণ খেলা ছিল,
খেলা না ডিসকলি খেলা অসাধারণ ছিল না?
তারপরেও খেলাটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো লেগেছে।
তোমার ভালো লাগেনি? আচ্ছা, এরপরের প্রতিযোগীকে আমরা ডেকে নিব হচ্ছে মিম।
খেলা না বোঝা ডিম,
আমি এই খেলা বুঝি নাই, আমি খেলবো।
আপু আপনি রেডি আছেন? রেডি আছেন?
আমার বন্ধু, আমার বন্ধু, এক বন্ধু, আমার বন্ধু এখন আমার নাই না রে কলিজাতে দাগ লাগাইলো, কলিজাতে দাগ লাগাইলো, আমার বন্ধু নাই না রে, আমার বন্ধু এখন আমার নাই না রে।
উনষাট সেকেন্ড, এক মিনিট হয়ে গেছে।
এক মিনিটই হয়ে গেছে।
যাই হোক, অসাধারণ
না, খেলা সুন্দর ছিল,
ধীরে সুস্থে
চলে আসেন, অনেক সুন্দর সুন্দর ছিল।
খেলা সুন্দর ছিল।
সামনে আসেন।
হয়েছে খেলা। আমি ও গান কমান না লে, ও গান কমান না। আমি বুঝি না, আমি ভাবছি এই গানটা বাজে কেন। হয়েছে বলছি, থামো। কি বা জাদু মন্ত্র বলে, কি বা জাদু মন্ত্র বলে পাগল বানাইলা, কি মায়া লাগাইলাই রে বন্ধু, কি মায়া লাগাইলাই, কি মায়া লাগাইলাই রে বন্ধু, কি মায়া লাগাইলাই। কি বা জাদু মন্ত্র বলে, কি বা জাদু মন্ত্র বলে পাগল বানাইলা, কি মায়া লাগাইলাই রে বন্ধু, কি মায়া লাগাইলাই, কি মায়া লাগাইলাই রে বন্ধু, কি মায়া লাগাইলাই।
বাহ, অসাধারণ।